লক্ষ্মী বন্দনা। বন্দ দেবী নারায়ণী সর্বসম্পদ রূপিণী, নমি মাত শ্রীচরণে সত্য সনাতনী। কমল আলোয়ে শুভে শ্রী বিষ্ণু প্রাণ পল্লবে, কর কৃপা কৃপামহি মাধব মোহিনী। পদ্মবনে পদ্মাবতী তুমি মা হরের সতী, স্বর্গলক্ষ্মী তুমি স্বর্গপুরে। ধন ধান্য অন্নপ্রদা গোলকী তুমি শ্রীরাধা, গৃহলক্ষ্মী সকলের ঘরে। না জানি ভকতি স্তুতি নিজ গুণে হও স্থিতি, দয়াময়ী মোরে দয়া করো মা কমলা। ও মা হরি মনোহরা মম পরিহ স্থিরা, রহ গৃহে ও চঞ্চলা হয়ে মা অচলা।